বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।
আসলে আমি মাকে হারিয়েছিলাম বড্ড আগে তো, 12 বছর বয়সে, যার জন্য ওই মাকে খুঁজি বেশি আমি। মা যদি থাকতেন এখন তাহলে কত মজা হতো, কত কিছু করতে পারতাম।
বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।
ওই ডায়লগটা আমার নেই, ওটা পাবলিকের ডায়লগ, ইন্টারন্যাশনাল হয়ে গেছে ওটা, ওটা আমি আর বলি না, ওটা বাকিরা বলে সবাই, আমি শুনি এখন। আসলে আমি মাকে হারিয়েছিলাম বড্ড আগে তো, 12 বছর বয়সে, যার জন্য ওই মাকে খুঁজি বেশি আমি আর কি। সেই দিনটা এলে মনে হয় যে যদি বড় হতাম তখন আমি, আর মা যদি থাকতেন এখন তাহলে কত মজা হতো, কত কিছু করতে পারতাম, কত কিছু মাকে দেখাতে পারতাম, বিদেশ নিয়ে যেতে পারতাম, এইসব আর কি।
বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।
যে চাল ভেবে আসবেন প্রতিপক্ষ দেবে ঠিক তার উল্টো।
শোটা দেখে এলাম শেষ করে, টান টান হাউসফুল ছিল।
ভালো, খুব ভালো লেগেছে,
খুব ভালো।
রিয়েল লাইফের ওপর এত ভালো মুভি হয়, এটা সত্যি ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে মুভিটা, খুব ভালো,
দারুণ।
তারা এমনভাবে আমাদের কনগ্রাচুলেট করলো যেন এরম ছবি আমরা অনেক বানাই, বলছিল আর কি সেটা নিয়ে। তো এই ধরনের এক্সপেরিমেন্টাল ছবি, একটা দাবার স্পোর্টসের ওপর একটা ছবি যে হয় এটাই ভাবা যায় না, সেটাই বলছিল ওরা।
নতুন রকম একদম।
ভীষণ ভালো লেগেছে, অসম্ভব ভালো সিনেমা।
খুব ভালো লেগেছে,
যে এটাকে আমাদের সাপোর্ট করেন আপনারা, আমরা বললাম যে এরম ছবি, এরম এক্সপেরিমেন্টাল ছবি আমরা করতে পারবো তাহলে, যেহেতু খুব ভালো নিচ্ছে লোক। আমি দেখছিলাম রিভিউ ওদের 10-এ 10 দিচ্ছে সবাই।
এই ঘটি নাড়লেই পয়সা।